আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। শুভরাত্রি, শুভরাত্রির শুভেচ্ছা সকলকে জানাচ্ছি। বন্ধুরা, রাত্রেবেলা এসেছি মাওয়াতে ইলিশ মাছ ভাজা খাওয়ার জন্য। তো এতগুলি রেস্টুরেন্ট এর ভিতরে চয়েস করেছি শখের হাড়ি। এই শখের হাড়ি রেস্টুরেন্টে আমরা আসছি, এখন মাছ চয়েস করতেছি। মাছগুলি চয়েস করিয়া আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি। চয়েস অলরেডি হয়ে গেছে, মাছ কোটার পালা, এখন মাছ করতেছেন। তো প্রিয় বন্ধুরা, আমার এই ভিডিওটা যদি ভালো লাগে আপনারা একটা গঠনমূলক কমেন্ট করবেন। আপনারা জানেন অনেক দূর দূরান্ত থেকে এসে এই ভিডিওগুলি বানাতে হয়। এখন মাছ করতেছে আর আমরা বাইরের কিছু ভিউ আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এখানে আসবেন, অনেক সুন্দর একটি জায়গা, আমরা প্রায় আসি, আপনারাও আসবেন। তো বিশেষ করে বাইরের সিনটা দেখানোর পরে এখন আমাদের মাছ মোটামুটি কাটা চলতেছে। তো প্রিয় বন্ধুরা, এই যে কাটা শেষ, একটু দেখানোর চেষ্টা করতেছি। মাছ কাটা শেষ, এখন মশলা মাখাবেন যে ভাইটা মশলা মাখতেছেন। তো আমরা যারা এখানে আসি, আমরা মাছের সামনে থেকে একটু ভিডিও করি, এই ভিডিও করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। আর আপনারা ভালো করে জানেন, অনেক দূর দূরান্ত থেকে এসে এই ভিডিওগুলি তৈরি করতে হয়, রেডি করতে হয়। আপনারা দেখেন, তো দেখে একটা গঠনমূলক কমেন্ট করবেন। মশলা মাখতেছেন ভাইয়ে, মশলা মাখা শেষে আমরা ভাজতে দিব। মোটামুটিভাবে এখন মশলা কি সুন্দর করে মাখতেছেন দেখতেই পারতেছেন। এখন ভাজতে দেওয়া হলো। মাছগুলি এখনও দেয় নাই, মাছের মাথা লেজা এগুলি আগে ভাজতে হয়। এগুলি ভাজার পরে আপনার পরে আপনার মাছ দিতে হয়। আমরা যে মাছগুলি কিনেছি সেই মাছের ভিতরে কিছু ডিমও হয়েছে, সেই ডিমগুলি ভাজতে দিবে। তো বন্ধুরা, আমরা বিশেষ করে অনেক দূর থেকে আইসা আপনাদের জন্য এত সুন্দর সুন্দর কন্টেন্ট তৈরি করি। আমরা একে অপরের পাশে থেকে অবশ্যই এগিয়ে যাব ইনশাল্লাহ। মোটামুটি মাছের লেজা বাঁধা ভাজা হয়ে গেছে, আপনার এখন ভর্তা বানানো হচ্ছে। কি সুন্দর করে ভর্তাটাকে মাখানো হয় দেখেন, সিস্টেমটা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি। খুবই সুন্দর করে মাছের কাঁটাগুলি বাছা হয়, পাশাপাশি বাছতেছেন আর ওগুলিকে আপনার রেডি করতেছেন। তো যাই হোক, দেখতে থাকুন। এর ভিতরে যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে অবশ্যই ক্ষমা করে দিবেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে দয়া করে মায়া করে আমাদেরকে এত দূর দূরান্ত থেকে নিয়ে এসেছে। তো আজকে আমরা খাবো, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আমার এই ভিডিওটা ভিডিওটার ভিতরে যদি কোনো ভালো লেগে থাকে একটা গঠনমূলক কমেন্ট করবেন। কোনো জায়গায় যদি ভুল ভ্রান্তি থাকে তাও কমেন্ট করে জানাবেন। তো মোটামুটিভাবে ভাজা অলরেডি হচ্ছে, ভাজতেছে। আমি আমার কাছের মানুষ যে পেজটা, এই যে আমি নিজেও বাঁচতেছি, আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি, মাছ লাড়তেছি। তো যাই হোক, মোটামুটি ভর্তা রেডি হয়ে গেছে, বেগুন ভাজা হয়ে গেছে, তারপরে আপনার মাছও মোটামুটি ভাজা হয়ে গেছে। আমরা কিছুক্ষণের ভিতরে খেতে যাব, খাওয়ার টেবিলে যাব। তো যাই হোক, আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ। কেমন হলো ভিডিওটা জানাবেন।